ওয়াও, বরবাদ প্রযোজকের পরবর্তী সিনেমাতেও শাকিব। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক টিজারে উন্মোচনের পর রীতিমতো উদ্বোধনা তৈরি করেছেন শাকিব খানের বরবাদ। এবার জানা গেল এই সিনেমার প্রযোজকের পরবর্তী সিনেমাতেও শাকিব খানই থাকছেন, এমনটা জানিয়েছেন বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি। সেই সঙ্গে এও জানালেন এই সিনেমাটিতে বাংলাদেশের প্রোডাকশনের সঙ্গে যুক্ত থাকবে হলিউড। এই প্রযোজক বলেন, নেক্সট প্রজেক্ট শাকিব ভাইয়ের সঙ্গে হবে। ইতিমধ্যে আমরা আলোচনা করে ফেলছি। এবার আমাদের সঙ্গে হলিউড ইন্ডাস্ট্রি যুক্ত থাকবে, তাদের সঙ্গে আমরা কো প্রোডাকশনে কাজ করব এবং সেখানকার স্টারও থাকবে। তবে এখনই বিস্তারিত জানাতে চান না প্রযোজক। বললেন, আগে থেকে সবকিছুর বলার চেয়ে আমরা কাজ আরম্ভ করে জানাবো। তবে ইতিমধ্যে প্রাথমিক কাজ শুরু করেছি, আগামীতে বিস্তারিত অ্যানাউন্সমেন্ট দিয়ে জানাবো। রিয়েল এনার্জি প্রোডাকশন প্রযোজিত বরবাদ শাহরিন আক্তার সুমির প্রথম সিনেমা। বছরে 3 থেকে 4টি সিনেমা নির্মাণের পরিকল্পনা রয়েছে তাদের। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন ইধিকা পাল। এছাড়া রয়েছে যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর প্রমুখ। আইটেম গানে দেখা যাবে নুসরাত জাহানকে। আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না।